পশ্যন্তি সূরয় ওম দেবী চক্ষুরাতম। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু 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 চক্ষুরাতম। শঙ্করটা কোথায় গেল?
এর খুব মজা।
এই বলে ঠাকুর ঠাকুর। ওম বিষ্ণু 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 পশ্যন্তি সূরয় ওম দেবী চক্ষুরাতম।
ওই পুজো হচ্ছে, নম করো।
ওম নমো নমো বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
হুম।
ওম ওম বাগদেবী
ওই খুব খুশি, আগের বার একদম ছোট্ট ছিল।
ওম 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 সাহা ওম সাহা ওম সাহা ওম সাহা ওম সাহা ওম ওম পুষ্প পুষ্প বিল্লপত্র নিত্য সর্বত্র সর্বত্র বেদ বেদান্ত ও বিদ্যালয়ে সর্ব ওম ওম সর্ব দেবী সরস্বত্যৈ নমো নমঃ।
যায় না, এখন আরো হবে। কেন ঘন্টা বন্ধ হয়েছে তাই জন্য।
নমো ওম শ্রী শ্রী চন্দন ওম নমো নমো ওম ভারতী দেবী নমস্তে, ওম ভারতী দেবী নমস্তে। করো পুজো করো, বলো বলো পুজো করো। এই ফুল দাও, এই ফুল দাও, ঠাকুরকে ফুল দাও।
হ্যাঁ, নম হচ্ছে, নম করে দাও।
কি হাতে এটা?
নম করো।
জয় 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 প্রভু, জয় গুরুমা, জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম।
বলো পড়ে যাবি।
কত দিয়েছিস ঠিক আছে, একটা
তলাটা ধরতে হবে, তলাটা একটার উপর একটা রাখতে হবে। নামো করছে, নামো নামো, এই তো নামো করতে শিখে গেছে পয়ু।
নাচ দেখা একটু, নাচ। হ্যাঁ,
নামো করে দাও, নামো নামো।
আবার নমো করো, নমো করো।
তো বেরিয়েছে সরস্বতী পূজায় মিস সরস্বতী। তো এখন আমরা চলে এসেছি একটু মাঠে পেউকে নিয়ে ঠাকুর দেখবো বলে। তো এখানে এসে প্রচুর গান বাজছিল, তো গান কিছু শোনা যাচ্ছে না, তাই ভয়েস দিচ্ছি। আর পেউকে শাড়ি পরানো হয়নি আজকে, হলুদ রঙের স্কার্ট আর টপ পরানো হয়েছে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর সামনে এখানে মাকেও নিয়ে এসেছি। আর সামনে যেহেতু তোমার ইয়ে হচ্ছে, পুজো হচ্ছে, তাই ফার্স্টে ভাবলাম এখানেই চলে আসি। তার কারণ একটু দূরেও আরও পুজো হচ্ছে, কিন্তু যেহেতু এখন বসন্ত পঞ্চমী হলেও বেশ গরম পড়ে গেছে। আর প্রত্যেকবার সরস্বতী পুজোতে দেখি যে একটু মানে রোদের মানে কড়া ভাবটা যেন অনেকটা বেশি থাকে, তো সেই জন্য আর বেশি দূর গেলাম না, যেহেতু সন্ধেবেলাতে একটা বেরোবার প্ল্যান রয়েছে। আর দেখতে পাচ্ছ মা সরস্বতীকে খুব সুন্দর লাগছে। আর সরস্বতীর তো মেন এই মালাটা থাকেই, হলুদ মালার সাথে সাদা খয়েরির মালাটা থাকেই। আর এখানে বাচ্চারা সবাই মিলে পুজো করছে, পেউকেও নিয়ে গেলাম ওখানে। তো পেউ ভীষণ মজা করছে, গান বাজছে, গানে নাচানাচি করছে, যেটা তোমরা পরে ক্লিপে দেখতেই পারবে। তো সব মিলে সকালবেলাটা জাস্ট জমে গেছিলো। এই যে হ্যাপি সরস্বতী পুজো তোমাদের সবাইকে জানাচ্ছি। আজকে সকালবেলা ব্লগটা শুরু করলাম, বাপি কিন্তু পুজো করেই দিয়েছে, তোমরা যেমনটা দেখলে। এখন মা আমি পেউ মিলে বেরিয়েছি। আর খুব গান হচ্ছে, জানি না কতটা কথা শুনতে পাচ্ছ। আর দেখো পেউ হলুদ রঙের স্কার্ট জামা সব পরেছে। এই দেখো পেউকে,
की तमन्ना है नागपुरी सॉन्ग।
এই যে পেউ এখানে রয়েছে, এই যে পেউ, এই দেখো পেউ নাচছে, দেখো এই যে নাচছে নাচছে, দেখছো তো খুব নাচানাচি হচ্ছে। আর পেউকে মোটামুটি এনেছি, তো এবার যাবো দেখি বাড়ি চলে যাবো, আর বেশি হাঁটবো না, কারণ প্রচুর গরম লাগছে। রোদ উঠছিল না, আজকে উঠেছে।
এমন মাসি আমি চাইনে, এ মাসে দেব না তো মাইনে।
নাচো পেউ, নাচো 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 নাচো।
দাদা বাবু গো, শরীর বড় কাবু গো, দাঁড়িয়েছি হাসপাতালের লাইনে, 2 হপ্তার বেশি ছুটি চাই না।
আরে এই যে সরস্বতী পুজোর আদর্শ খাবার মানে ভোগ এসে গেছে। ভোগ ঠিক নয়, আমরা খাবো আজকে দুপুরবেলাতে, সবই ভোগই বটে, আজকে নিবেদন করেই খাওয়া হবে। ফুলকপির তরকারি আর তার সঙ্গে খিচুড়ি, যেটা কিনা আমাদের শীতকালে আদর্শ গাঁদা ফুলও রয়েছে, আর সঙ্গে সরস্বতী পুজোর একদম দুর্দান্ত রোদও রয়েছে। সব মিলিয়ে একদম জাস্ট জমে যাচ্ছে। এই হচ্ছে আমাদের খিচুড়ি, গরম গরম খিচুড়ি, গোবিন্দভোগ আতপ চাল মিশ্রণ খিচুড়ি।
আর একটা আজকের খাবার সেটা হচ্ছে লুচি, আর এখানে ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি, এখানে গরম গরম লুচি। সরস্বতী পুজোতে লুচি লাগবেই। চলে এলাম একটি কলেজ স্কুলে, হুগলি কলেজের স্কুল। প্রত্যেক বাড়ি আসি, এবারেও এসেছি সরস্বতী পুজোতে। কত ভিড় হয় সবসময়, সেই ছোটবেলাকার স্কুলের স্মৃতি। এই যে রনি, মা, মা তাকাও, মা এটা নতুন শাড়ি পরেছে। রনি তাকাও। আর একজন মেম্বার, এই যে ওই নমো করে দাও, নমো নমো
নমো কর, নমো কর ঠাকুর, নমো কর, নমো কর, নমো কর, নমো কর দাও তো। বলে হ্যাঁ,
ওই নমো করো, নমো করো।
হ্যাঁ, ছবি না দেখে
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো। এই তো নমো করো।
দেখে আমার কাপড়টা রঙ।
দেখছে পুজো কিছুতেই বন্ধ করে পড়ে, দেখো সরিয়ে যাচ্ছে তো, ওই দেখো, ওই দেখো, এটা পুজো দেখাতেই হবে বাবাকে।
মনুর হাতে দাও, বাহ, মনুর হাত দাও, বাহ, এইটা দারুণ। জয় মা, জয় মা।
ভারতীয় ডাক ব্যবস্থাকে আপনারা আমাদের মণ্ডপের চারিদিকে দেখতে পাবেন, বিভিন্ন প্রিয়জনকে পাঠাতে চেয়েছেন, কিন্তু আজকের দিনে চিঠি পাঠানো প্রায় বিলুপ্ত পায়। সেই জন্য আপনাদের অনেক বাচ্চাকে সামনে আমরা পুরনো ডাক ব্যবস্থা তুলে ধরছি। হয়তো যারা আমাদের আমাদের প্রত্যেকের গুরু।
দিয়েছে দেখো, এটা এত বড় ডলফিন, ও চোখে লেগে যাচ্ছে।
বল দিয়েছে, বল তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে।
চলে এলাম আর একটা অ্যানাদার প্যান্ডেলে। আগের দিনকে ব্লগে দেখেছিলাম যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা already complete হয়ে গেছে।
We would like to thank all our partners and sponsors, Cooper Cattle, Royal King Caterers, Sari Mela, Singh Computers, Bhorpet, Neha's Food Zone, Just Delicious, Madhavi Jewelers and all.
আর complete হয়ে কেমন লাগছে তোমরা দেখো, খুব সুন্দর, খুব ভালো লাগছে। এবার এখানে এসেছি, এখানে খাবো কিছু, দেখি কি কি খাওয়া যায়, হচ্ছে ব্যাপার। tata করে দে বাবা। এই যে চলে এসছে চিকেন পকোড়া, মা গিয়ে সব অর্ডার করে এনেছে চিকেন পকোড়া, তার সঙ্গে দিয়েছে এখানে সস, চাটনি সব রয়েছে। মোমো নিয়ে এসছে গিয়ে, কত কিছু কিনে নিয়ে চলে এসছে গিয়ে। ঘটি গরম, মা কিনে এনেছে ঘটি গরম, কত কি খাওয়া দাওয়া হচ্ছে। এখানে খাওয়া শুরু হয়ে গেছে, সরস্বতী পুজো মোটামুটি কমপ্লিট, তাই এখন আমরা আমিষও খাচ্ছি।
একদম।
এখানে চিলি চিকেন আর তার সঙ্গে এখানে রুমালি রুটির কম্বিনেশন। আর যেখানে খেতে খেতে এখন চুপ করে গেছে, স্ট্যাচু হয়ে গেছে। এখানে কম্বোর মধ্যে রয়েছে এখানে ফ্রাইড রাইস, এখানে চাউমিন, মিক্স চাউমিন, আর তার সঙ্গে চিলি চিকেন। আর খাওয়া দাওয়া শুরু হয়েছে, সঙ্গে রয়েছে মা সরস্বতী আমাদের সঙ্গ দিচ্ছে। আর পিউর জন্য দেখেছো ভাবি কিনেছে এত বড় একটা তিমি মাছ, আর এখন ম্যাডাম এসে দেখো ঘুমিয়ে পড়েছে। এই দেখো এখন রাতের বেলা 10টা বাজে, 10:45, আর এখন এর খেলা শুরু হয়েছে।
নাও নাও, এই নাও,
ওখানে একদম ভাল লাগছিল না, ঘরে এসে এখানে খেলা শুরু হয়েছে, এখানে খেলা শুরু হয়েছে।
এই দেখো,
আর এই যে আমি এখন নিয়ে বসেছি চিলি চিকেন, চিলি চিকেন, এখানে চাউমিন, এখানে রাইস রয়েছে, সবকিছুই রয়েছে।
ওর চোখটা দেখেছো? বুঝু চোখটা দেখেছো? ওর চোখ দেখো, দেখো চোখ দেখো।